গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে সকাল সকাল তোমাদের দাদাভাই বাজার থেকে কত মাছ নিয়ে আসছে, আর এই মাছ বাছতে বসেছি আমি, এত বিরক্ত লাগছে কি বলবো। এত ছোট ছোট মাছ বাছতে সত্যি বলছি আমার প্রচন্ড বিরক্ত লাগে। তারপরেই দেখো শুভ দুপুরের রান্না বান্না কমপ্লিট করে আমি সকালের ভাত বেড়ে নিয়েছি। আর আজকে আমি কি কি রান্না করেছি তোমরা সবাই একটু দেখো। আর এত কিছু রান্না আমি বলতে পারছি না, তোমরা একটু কষ্ট করে দেখে নিয়ে তোমরা প্রত্যেকেই কমেন্ট করে বলো আজকের আমি কি কি রান্না করেছি। আর ওখানে যে দেখতে পাচ্ছ ওইটা হলো আমি পোস্ট করব, সেই জন্য ওই ভাতের থালিটা আমি সাজিয়ে নিয়েছি। চিকেন কারা কারা খেতে ভালোবাসো? আমার তো এখানে সব থেকে আমার প্রিয় জিনিস হচ্ছে এই যে দেখতে পাচ্ছ চালতার টক। তোমরা কারা কারা খেতে ভালোবাসো? তারপরে বৈকালবেলা আমি কিছু ফল কেটে নিয়ে চলে আসলাম। আর কি কি ফল কেটে নিয়ে আসছি দেখো, তোমরা দেখতেই পাচ্ছ শসা, তরমুজ, পেয়ারা, আঙুর, আর এখানে আছে খেজুর। দেখো প্লেটে সাজিয়ে নিয়ে চলে আসলাম। তোমরা বৈকালবেলা কারা কারা ফল খেতে ভালোবাসো তোমরা কিন্তু একটু সবাই বলবে। আর দেখো তোমাদের দাদা ভাই দেখো খেতে বসেছে, কিসে করে ডিশে করে নিয়ে খাচ্ছে। আর ওইদিকেই দেখো ছেলে মেয়ে দেখো এরাও খেতে বসে গেছে। আর দেখো মশা মারছে আর খাচ্ছে, এদিকে মশা মারছে আর এইদিকে ফল খাচ্ছে।
মশা জ্বালাতন করছে তো,
মশা ফলে পড়ে যাবে, আমরা খেয়ে ফেলবো।
মশাটা শুদ্ধই খেয়ে নিবে। মশা মারা রেখে দিয়ে আগে খেয়ে নাও, তারপর মশা মারবে।
মশা ভাজা খেয়ে নেবো।
প্রচুর মশা গো।
লুচি লুচি ফুলকো লুচি। বন্ধুরা তোমরা কারা কারা গরম গরম লুচি খেতে ভালোবাসো? গরম গরম ফুলকো লুচি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো। এইগুলো হলো আলুর চিপস। তোমরা কারা কারা আলুর চিপস বানিয়ে খেয়েছো তোমরা একটু সবাই বলবে। আর গরম গরম লুচি আর আলুর চিপস, এই হলো আলুর চিপস। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু একটু সবাই কমেন্ট করে বলবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।